Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome back to my channel Puspi's lifestyle and cooking. আমি পুষ্পি আজকে আবারও হাজির হয়েছি আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি সর্বপ্রথম আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি প্রতিদিন আপনাদের সাথে তেমন কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ গত দুই দিন ধরে আমাদের এখানে কারেন্টের সমস্যা করছে, যার জন্য আমি ভিডিও এডিট করতে পারছি না। তো গতকালকে আমার বোনের স্কুল বন্ধ ছিল, তো আমি আর আমার বোন চলে যাই মার্কেটে মার্কেট করার জন্য। তো যেহেতু বোন বাসায় ছিল, আমার নিজেরও কিছু কেনাকাটা ছিল এবং বোনও বলল, আপু চলো আমার জন্য একটি শীতের শু কিনে দাও। তাই ভাবলাম যে তাহলে চল যাই, আমরা দুই বোন মিলে আজকে একটু মার্কেট করে আসি। তো আমার বাচ্চাকে আমি আমার মার কাছে রেখে চলে যাই। বাচ্চারা যখন তার নানির কাছে থাকে তখন কিন্তু বাচ্চার মায়েদের কোনো টেনশন হয় না, কারণ বাচ্চাদের নানি কিন্তু বাচ্চাদের আরেকটা মা। তারা যে কিভাবে বাচ্চাকে রাখে বোঝাই যায় না। আমার ছেলে কিন্তু তার নানিকে খুবই খুবই পছন্দ করে আর ভালোবাসে। আমার ছেলেকে যদি তার নানির কাছে রেখে আমি সারা দিন তার কাছে নাও আসি, তাতেও তার কোনো সমস্যা নেই। আর আমার মাও খুবই আদর করে আমার বাচ্চাকে, আর করবেই না কেন বলেন, মেয়ের ঘরের নাতি নাতনি মানেই তো ভালোবাসার জিনিস। তারা যে কি মনে করে তাদেরকে কি আর বলবো। বাবার বাড়ি আসার পর থেকে বাচ্চার দেখাশোনা থেকে শুরু করে খাওয়া দাওয়া, ঘুম পাড়ানো, গোসল করানো সব কিন্তু আমার মা করছে। আমার কিন্তু কোনো প্যারাই নেই। কিন্তু তারপরেও কিন্তু আমি আপনাদের সাথে তেমনভাবে প্রতিদিনই ভিডিও শেয়ার করতে পারছি না। তো কথা বলতে বলতে দেখতে পেলেন এই যে আমি একটা ভাঙ্গা রাস্তায় চলে এসেছি। এখানে আসলে মনে হয় এই তো জীবনটা মনে হয় বের হয়ে গেল। মানে রাস্তাটা এমনভাবে বৃষ্টির পানিতে গাড়ি ঘোড়া চলাচলে এমনভাবে ভেঙে গিয়েছে, মনে হয় কোন বিশ্বযুদ্ধে জানি নেমেছি যুদ্ধ করার জন্য। গাড়িতে বসে থাকলেও খুবই ভয় লাগে যে হঠাৎ করে গাড়ি থেকে পড়ে না যাই। তো এইখানে আমি আর আমার বোন কিছু কথা নিয়ে হাসাহাসি করছিলাম এই রাস্তাটা নিয়ে। তো এরপরে আমরা কিন্তু বাজারে মানে মার্কেটে কিন্তু চলে যাচ্ছিলাম। তো পাশের ভিউটা আমার বোন ক্যামেরাতে নিয়েছে, কত সুন্দর দেখেন, কত সুন্দর। আর আমরা যেহেতু সকাল সকাল গিয়েছিলাম, রোদটা ছিল খুবই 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 সুন্দর। মানে এখন তো শীতের সকাল, গ্রামের দিকে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শীত লাগে রাতে। এখন মানে রাতে কম্বল ছাড়া ঘুমানোই যায় না। সকালেও অনেকটাই ঠান্ডা লাগে এবং সকালের রোদটা শরীরের ওপর যখন পড়ে এত ভালো লাগে কি আর বলবো, মানে অনেক আরাম লাগে রোদে বসে থাকতে। সকালে রোদে বসে থাকতে গ্রামের বাড়িতে অনেক মজা লাগে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা প্রায় মার্কেটের কাছাকাছি চলে আসি। তো মার্কেটে যাওয়ার আগে একটা ব্রিজও পড়ে, তো ব্রিজটাও খুবই সুন্দরভাবে আমার বোন ক্যামেরাতে নিয়েছে। গতকালকে কিন্তু পুরো ভিডিওটাই আমার বোন নিজে করেছে। দেখেন কত মানুষ খেতে কাজ করছে। শীতের দিনে খেতে কাজ করলে ভালোই লাগে, রোদের তাপটা শরীরে অতটা লাগে না, কিন্তু গরমের সময় যখন মানুষজন ক্ষেত খামারে কাজ করে কি পরিমাণ যে কষ্ট হয় মানে বলা যায় না, মানে বলার বাহিরে এত পরিমাণে কষ্ট হয়। তো এই তো আমরা কিন্তু মার্কেটে চলে এসেছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে যাচ্ছি। আমি যেহেতু জামা কাপড় কিনতে এসেছি তো সেই দোকানে চলে যাচ্ছি আমি। তো আশেপাশের দোকানপাট, বাজার ঘাট এগুলোর মানুষজন কত বাজার নিয়ে এসেছে দেখেন, কত সবজি নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো সবাই কিন্তু এই বাজারে চলে আসে সবজি বিক্রি করার জন্য, সবাই কেনাকাটা করতেও চলে আসে। তো আমরাও কিন্তু কেনাকাটা করতে চলে এসেছি। বাজারে কিন্তু অনেক মানুষ, মানে ভিডিও করতে গেলে খুবই খুবই লজ্জা লাগে কি আর বলবো, কিন্তু তারপরেও আমার বোন কিন্তু খুবই <laughs> সুন্দর করে ভিডিওটা করেছে। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি এই তো কাপড়ের দোকানে কিন্তু ঢুকে পড়েছি। তো এখন আমি এখান থেকে কাপড় নিয়ে নেব। আমি এখানে ব্লাউজের কাপড় আর হচ্ছে হিজাব বানানোর জন্য কাপড় কিনতে এসেছি, গজ কাপড়। তো বলবেন আপনারা আমার কাপড়গুলো কেমন হয়েছে, আমার কাপড়গুলো কালারগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই বলবেন কমেন্ট করে। আর আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে যাবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে নিয়ে যাবে। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন যাতে করে আমি আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। তো এখানে কিন্তু উনি মাপ অনুযায়ী আমাকে কাপড়টা কেটে দিচ্ছিল। তো এখন আমি এখানে কিছু কাপড় নামিয়েছি, এগুলো হচ্ছে হিজাবের কাপড়। এখান থেকে আমি এই হিজাবের কাপড় নেব। তো এই তো আমার কিন্তু হিজাবের কাপড়ও নেওয়া হয়ে গেছে। আমি এখানে হিজাবের কাপড় নিয়েছি আমার শাশুড়ির জন্য, ব্লাউজের কাপড়ও নিয়েছি আমার শাশুড়ির জন্য। তো এখানে আমার বোনও বললো, আপু আমাকে একটা হিজাবের কাপড় কিনে দাও, হিজাব বানিয়ে দিবে। তো বললাম ঠিক আছে চলো। তো আমার কিন্তু কাপড় কিনা শেষ হয়ে গেছে।
এরপর ওইখান থেকে বের হয়ে কিন্তু আমরা জুতার দোকানে চলে আসি। তো যেহেতু সামনে শীত এসে গেছে, স্কুলে যেতে যেতে হবে, তারপরে সামনে পরীক্ষাও আছে, তাই বললো আপু আমাকে একটা শু জুতা কিনে দাও। তো এই তো আমার বোনের কিন্তু জুতা পছন্দও হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এই জুতাটা কেমন হয়েছে। আমার কাছে তো পার্সোনালি জুতাটা অনেক ভালো লেগেছে এবং আপনারা কমেন্ট করে বলবেন এই জুতাটার প্রাইস কেমন ছিল। দেখি আপনাদের কারো কমেন্টের সাথে আমার দামটা, জুতার দামটা মিলে যায় কিনা, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। তো এই তো এই ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ আমার বোন করেছে। আমার কিন্তু বাজারে গেলে বা মার্কেটে গেলে কিন্তু ভিডিও করতে খুবই খুবই মানে লজ্জা লাগে, কি আর বলবো, মানে আমার জানি কেমন লাগে। কিন্তু আমার বোন কিন্তু সাহস করে খুব সুন্দর করে ভিডিও করেছে, অবশ্যই কিন্তু তার জন্য, আমার বোনের জন্য দোয়া করবেন। এই তো আমাদের কিন্তু জুতার মার্কেট করা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি দোকানে আইসক্রিম কিনতে। সে বাজারে এসেছে, পরে থেকে আমাকে বলছে আপু আমাকে আইসক্রিম কিনে দাও, আইসক্রিম কিনে দাও। তো তাই ভাবলাম চল আইসক্রিম কিনে বাসায় নিয়ে যাই, আমি মা তুই তিনজনে মিলে একসাথে খাবো। পরে বললো ঠিক আছে। তো এখানে যাওয়ার সময় রোদ দেখে আমার বোন একটু দুষ্টুমি করে ভিডিও বানালো, মানে কি আর বলবো, ছোট পোলাপান তো কত কিছুই তার মনে চায়, বুঝেন তো। তো এইখানে আইসক্রিম কিনতে এসে আমি তো অবাক যে আমি ঢাকায় আমার বাসার পাশের দোকানে ডিসকোন আইসক্রিমটা পেলাম না, আর সেখানে এই মানে গ্রাম অঞ্চলে ডিসকোন আইসক্রিমটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। মানে আমি দেখে তো পুরো অবাক যে কি ব্যাপার ডিসকোন আইসক্রিম, মানে কি আর বলবো। দেখেই তো সাথে সাথে লোভ সামলাতে পারলাম না যে এই ডিসকোন আইসক্রিম মানুষে খেয়ে খেয়ে ভাইরাল হয়ে গেল, আইসক্রিমটাকে ভাইরাল করে দিল, অথচ আমি একটা ব্লগার মানুষ হয়ে এই আইসক্রিমটা এখনও ট্রাই করতে পারলাম না, এটা কি হয় বলেন? তো যেইভাবে সেই কাজ। তো আমরা দুই বোনের জন্য দুইটা ডিসকোন নিয়ে নিয়েছি এবং আমার মার জন্য একটা কোন নিয়ে নিয়েছি। তো এই তো আমার কিন্তু এখন মার্কেট ডান। এখন কিন্তু আমরা বাসায় চলে যাব খুবই সুন্দর করে টুকুটুকু করে। এবং কি বাসায় যাওয়ার পরে আমার ছেলে যে কি পরিমাণ খুশি হয় কি আর বলবো। এই তো আমরা কিন্তু চলে যাচ্ছি এখন বাসায়।
রাস্তা দিয়ে আসার সময় দেখতে পেলাম ছোট ছোট পোলাপান মাছ ধরছে। বলেন গ্রামের পোলাপানের কত সাহস, তাই না? এই ছোট ছোট পোলাপান কিভাবে পানির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে, মানে ওদের সাহস দেখলে নিজেই অবাক হয়ে যাই। দেখেন কত সুন্দর ভেড়া। তো এই দেখেন ওই দিন কিন্তু অনেক অনেক পরিমাণে বাতাস ছিল। এই বাতাসের কারণেই কিন্তু শীতটা মূলত আসে। তো খেতে কিন্তু দেখতে পাচ্ছেন ছাগলরা ঘাস খাচ্ছে। তো গ্রামে কিন্তু এভাবেই ছাগল ভেড়া পালে, মানে ক্ষেত খামারে যদি কোনো ফসল না থাকে তাহলে কিন্তু তারা খোলা খেতেই মানে মাঠেই তারা ছাগলকে বেঁধে রাখে। তারা ওখানে তাদের নিজেদের মতন করে ঘোরাফেরা করে এবং খাবার খেয়ে নেয়। তো এখন কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দেখেন মানুষ কত কষ্ট করে এই রোদের মধ্যে পুড়ে তারপরে খেতে কাজ করে, কি পরিমাণ কষ্ট হয়। তো এই তো আমরা কিন্তু বাড়ির পাশেই নেমে পড়েছি। তো এখানে আমার বোন একটু একটু ভিডিও করলো। তখন ভিডিও করতে করতে কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি। দুই বোন অনেক দিন পর একসাথে কোথাও গিয়েছিলাম, তাই বাড়ি যাওয়ার সময় একটু ঢং করলাম ক্যামেরা নিয়ে। তো আপনারা কিন্তু কিছু মনে করবেন না। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি থেকে থাকে, অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কোনো ব্যবহারে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলেও কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে আমার বাড়ির সাঙ্গপাঙ্গরা, মানে এগুলো হচ্ছে আমার ভাতিজা ভাতিজি, ওরা রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছে। তো এই সময়ই কিন্তু আমি বাড়ি চলে এসেছি। এখন বাড়ি ঢোকার পরে দেখব আমার ছেলের মানে অবস্থা, মানে আমার ছেলে আমাকে দেখে কি পরিমাণ খুশি হবে সেটাই দেখার জন্য আপনারা অপেক্ষা করতে থাকেন।
এই তো আমি কিন্তু ঘরে চলে এসেছি। এই তো দেখেন আমার ছেলে কিন্তু দেখে যে কি দৌড়টা দিয়েছে। অবশ্যই কিন্তু আমার ছেলেকে দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আজকের মতন কিন্তু আমি এখানেই বিদায় নিচ্ছি। ডিসকোন আইসক্রিম খেতে খেতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।